কেন হয় না? বলে সঙ্গগুণে লোহাও জলে ভেসে যায়। একটা কাঠের টুকরার মধ্যে লোহা মেরে জলের মধ্যে ফেলে দেবেন, দেখবেন লোহাটা কাঠের টুকরার সঙ্গে ভেসে থাকে। আমাদের সঙ্গটা ভালো না, সাধু সঙ্গ করতে হবে। আর দুর্লভ মানব জীবন মনে রাখবেন, মানব জীবন দুর্লভ, আর এই জীবন হবে না।
হরি হরি বল।
কারণ আমাদের ক্ষমতার বলে আমরা বাড়ি করতে পারি, গাড়ি করতে পারি, যা খুশি তা করতে পারি, কিন্তু আমাদের জন্মটাকে নিয়ন্ত্রণ করতে পারি না কোনো কিছু। ওইখানে গেলে কারো আর শক্তি থাকবে না। কাজেই জন্ম কিন্তু আমাদের হবে। আমাদের কি আবার জন্ম হবে? কেউ জানে? কেউ জানে না। আমরা কেউ জানি না। শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অর্জুনকে ভগবান বলছেন, অর্জুন, অন্তকালে যো মামেব স্মরণ মুক্তবা কলেবরম, অন্তিমকালে যিনি যে চিন্তা করতে করতে মারা যাবে পুনরায় তার সেই দেহ লাভ হবে। তার মানে আমরা এবার মারা গেলে শেষ না, আবার জন্ম হবে। এই বিনোদ খেলার প্রধান যে বৈশিষ্ট্য সেটাতে বলছেন, খেলায় কেউ হারে না। কেউ দুই দিন আগে জয় হয়, কারো দুই দিন পরে জয় হয়, কিন্তু কেউ হারবে না, হারার সম্ভাবনা নেই। অর্জুন জিজ্ঞেস করেছিলেন ভগবানকে, প্রভু কেউ যদি তোমার খেলা শুরু করে দেয় আর ধরো জীবনের মাঝপথে কোনো জায়গায় তোমার খেলাটা বন্ধ হয়ে গেল, আর খেলতে পারলো না বাকি জীবন, তার কি উপায় হবে? ভগবান বলছেন, আমার কর্মীর অকল্যাণ হয় না। নেহাবিক্রমণ অস্বস্তি প্রত্যবায়ু ন বিদ্যতে স্বল্প পয়স্য ধর্মস্য ত্রায়তি মহত ভয়া। বাড়ির মালিক প্রসাদ খাওয়ালেন তো আমাদের, এই প্রসাদটা কতদিন থাকবে? বড় জোরে আজ রাত, তাই না বাবা? কিন্তু এই যে হরি কথাগুলি শোনাচ্ছেন, এই যে শ্রবণের ফল, খাওয়ার ফল থাকবে আজ রাত পর্যন্ত, আর শ্রবণের ফল থাকবে জন্ম জন্মান্তর।
হরি হরি বল, হরি বল।
আমরা যে একটু কৃষ্ণ কথা শুনছি, এই কৃষ্ণ কথা শ্রবণের ফল কোনো দিন আমার কাছ থেকে।
এইভাবে একটু একটু করে জমতে জমতে দেখা যায় হঠাৎ কোনো মানুষ সাধু হয়ে যায়। হঠাৎ করে সাধু হয় না, কেমন করে হয়? ওই পুণ্য ফল জমতে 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 একটা সময় এসে সাধু হয়ে যায়, ভগবানের চরণ লাভ করে, ভগবানের কৃপা লাভ করে। এই খেলার প্রধান বৈশিষ্ট্য হলো খেলায় কেউ হারে না, সবাই জিতে।
খেলায় কেউ হারে না, সবাই জিতে।
হরির নামের খেলায় কেউ হারে না, সবাই জিতে।
হরিনামের খেলায় যে বাবাতে কেউ হারে না, সবাই জিতে।
ও খেলায় কেউ হারে না, সবাই জিতে।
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 হরিনামের খেলায় কেউ হারে না, সবাই জিতে। হরিনামের খেলায় কেউ হারে না, সবাই জিতে। কেউ হারে না, সবাই জিতে। কেউ হারে না, সবাই জিতে। হরিনামের খেলায় কেউ হারে না, সবাই জিতে। এই হরিনামের কত শক্তি, হরিনামের কত গুণ। দেবাদিদেব মহাদেব পঞ্চমুখে কীর্তন করছে। শেষ হয়। এত গুণাবলী জানার পরে যদি কেউ এই হরিনামের খেলাটা খেলতে চায়, তো বাবা তাকে একটা ছোট্ট পরীক্ষা দিতে। হ্যাঁ, কথা বলবে না, হ্যাঁ, সামনে বসে কথা বলবে, কীর্তন শুনে, কীর্তন শুনে। তো বলছেন এই খেলায় যদি কেউ সাথী হতে চায়, ভগবানের সাথী হতে চায়, ভগবানের খেলায় অংশগ্রহণ করতে চায়, তাকে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ছাড়া বড় বড় কোনো খেলায় সুযোগ পাওয়া যায় না। যে কোনো খেলা, এই জড়জগতে আমাদের যে কোনো খেলায় অংশগ্রহণ করতে হলে আগে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাশ করলে তারপর তুমি বসবে। তো এইভাবে ভগবানের খেলায়ও অংশগ্রহণ করতে গেলে একটা পরীক্ষা দিতে হয়। আর পরীক্ষা বড় কিছু নয়, পরীক্ষাটা একেবারে ছোট। পরীক্ষাটা কি? মহাজন বলছেন, একবার কৃষ্ণ বলে, কৃষ্ণ একবার কৃষ্ণ বলে শুধু কাঁদিতে
কৃষ্ণ কৃষ্ণ একবার কাঁদিতে হবে।
ও একবার কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে, বাবা বলে, মা বলে, ভাই বলে, বন্ধু বলে কাঁদলে চলবে না। ওগুলি তো মায়া কান্না। বাবা মারা গেছে, কাঁদবে, মরলে ভাই কাঁদবে মাসেক দিন, আর বউ কাঁদবে দিন দু চারি। এটা মায়া কান্না। এই তো গয়া শ্রাদ্ধ হয়ে গেল, এবার ধীরে ধীরে মা বাবা লুকিয়ে যায়। এগুলি মায়া কান্না, এগুলি সবসময় কাঁদা যায়। একবার কৃষ্ণ বলে কাঁদো, সারা জীবন তো ভজন করলে, হ্যাঁ কীর্তনিয়া সারা জীবন কীর্তন গাইলে, কিন্তু কীর্তনের মধ্যে একবার কৃষ্ণ বলে কাঁদতে পারলে।
হরি হরি বল।
এই জগতের সর্বশ্রেষ্ঠ সুখ চাও, এই জগতে সর্বশ্রেষ্ঠ হতে চাও, এই জগতে সব থেকে বড় হতে চাও, দেখি একবার কৃষ্ণ বলে কাঁদো। কৃষ্ণ বলে কাঁদবো কেমন করে? আমরা তো কৃষ্ণের কথাই শুনতে পাই, কৃষ্ণকে আমরা জানি না, কৃষ্ণ কে আমরা বুঝি না।
কৃষ্ণের সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। আমাদের সম্বন্ধ মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন টাকা পয়সা বাড়ি গাড়ি তাদের সঙ্গে। বাবা 1 লক্ষ টাকা যদি ক্ষতি হয়ে যায় দেখবে কত যন্ত্রণা। হ্যাঁ, কিন্তু কৃষ্ণ বলে কোনো যন্ত্রণা হয় আমাদের? তো কৃষ্ণ কেমন করে কৃপা করবে? শতদর্পণ মার্জনম ভব মহাধবগিনী নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম বিদ্যাবধি জীবনম আনন্দম ভূরিবর্ধনম প্রতিভগম পুনঃ সাধনম সর্বত্র শ্রবণম পরম বিজয়তে
হরে হরে কৃষ্ণ বলে
কি চাও? অনন্য চিন্তায় মাং যেজন পর্যপাসুতে তেষাং নিত্যাদি যুক্তানাং যুগক্ষেম বহামহ। ভগবান প্রতিজ্ঞা করে রেখেছে, যদি কেউ অনন্যভাবে আমার চিন্তা করে তার জীবনে কি লাগবে তাকে চিন্তা করতে হবে না, তার সমস্ত দায়ভার আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম। গ্রামের মোড়ল হবে কেন, তোমাকে পৃথিবীর মোড়ল বানিয়ে দেব। কিন্তু এত সুন্দর সুযোগটা আমাদের দুর্ভাগ্য, আমরা কাজে লাগাই। আমরা ভগবানের কথা একটা ঘন্টা বসে শুনতে পারি, পারবো কেমন করে? কলি আমাদের ঘিরে রেখেছে। কীর্তনাঙ্গিনায় বসলে 1 ঘন্টা বসলে পায়ে যন্ত্রণা করে, কোমরে যন্ত্রণা করে। হ্যাঁ, এমনিতে গল্পের মধ্যে লাগিয়ে দাও না, দেখো 3 ঘন্টা গল্প করবে, হাঁটুতে বেদনাও হবে না, কোমরেও আর বেদনা হবে না।
রাধে রাধে।
হ্যাঁ, এটা কিসের জন্যে? এটা কলির কূপ। এই হরিনামের সুফল পাওয়া সবার ভাগ্যে হয় না। কোটি জন্মে থাকলে ভাগ্য। ভগবান যে কোনো মানুষের দায়িত্ব নেয় না। ভগবান বলছে আমি যার, আমি তার হাতে খাই, আমি যার তার হাতে খাই না, আমি যার তার হাতে খাই না। যে কোনো জন আমাকে খাবার দিলে আমি খাই না।
হরে হরি বল জয় রাধে।
আমি যার জীবনে শুধু আমি আছি, সে যদি আমাকে এক জল দেয়, একটা তুলসী পাতা দেয়, আমি তাকে তার চরণে বিক্রি করে দেব। ভগবানকে দিতে হয় না কিছু, ভয় নেই। কিন্তু আমাদের একটা ভয় যে ভগবানের ভক্ত হলে সব তো ভগবানকে দিয়ে দিতে হবে, সংসার ভোগ করতে পারবো না। কে বলল? ভগবানের আশ্রয় গ্রহণ করে কেউ যদি সংসার করে, তার সংসারের সমস্ত কিছু সে ভোগ করতে পারে। ভগবান বলছেন, আমি যার তার হাতে খাই, যে কোনো জন দিলে আমি খাই না, আর যার হাতে আমি খাই তার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না, কোনো কিছুর অভাব থাকবে না। কৃষ্ণ ভক্তের সুবিধা দেখুন, কৃষ্ণ ভক্তি যারা করে তাদের সুবিধাটা একটু দেখুন। আচ্ছা বলুন তো, এই বাড়ির মালিক আপনাদের সবাইকে নিমন্ত্রণ করে এনেছেন, কাউকে কি গাড়ি ভাড়া দিয়েছে আসার জন্যে? টুকটুক ভাড়া যাবার সময় দেবে? কৃষ্ণ ভজন করেন ওই যে ঠাকুর করে গুরুদেবের ছেলে বোধহয়, ওনার গুরুদেবের ছেলে, ওনাকে নিমন্ত্রণ করে এনেছে। আসার টুকটুক ভাড়াও দেবে, যাবার টুকটুক ভাড়াও দেবে। আবার যাবার সময় বাড়ির সবাই মিলে প্রণামও করবে, আবার কিছু দক্ষিণাও দেবে। হ্যাঁ দেবে না কেন?
রাধে রাধে রাধে।
তাদের এত সুযোগ, আমাদের সুযোগ কম কেন? তারা কৃষ্ণ ভজন, কৃষ্ণ ভজন যারা করে জগতে তারাই তো ভোগ করছে। মানুষ বেশি হলে বাড়ির কর্তা যখন পারবে না খিচুড়ি বানিয়ে দেবে, কিন্তু বাবাজিকে খিচুড়ি দেবে। বাবাজি আপনার যা ইচ্ছে হয় তাই করুন। কত সুবিধা! এমন সুবর্ণ সুযোগটা আমরা কাজে লাগাবো। এগুলো আমরা দেখি, আমরা যে বুঝি না তা নয়, বুঝি, কিন্তু আমরা পারি না। কেন পারি না? আসল কারণটা হলো সঙ্গ দোষ। সঙ্গটাকে পরিবর্তন করতে হবে, সৎসঙ্গ করতে হবে। আমি চেষ্টা করলে সঙ্গ পরিবর্তন হবে না। শতাঙ্গে প্রসঙ্গানে মম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণর সায়নাগতা
হরি হরি বল।
তদ্দূষণাদর্শ পবর্গাত্মনি শ্রদ্ধা রতি ভক্তি তম অনু। কপিল ভগবান মাকে বলছেন, ওমা তুমি কৃষ্ণ ভজন করতে চাও? মা করতে চাও? মা গো কৃষ্ণ ভজন যে কঠিন। এবার বলছেন কলির ভজন বড় সোজা,
কলির বাজারে বড় সোজা, হাই কলির বাজারে বড় সোজা।
কলির ভজন বড় সোজা, ওরে ফুল লাগে না বুঝা বুঝা কলির ভজন বড় সোজা,
আরে ফুল লাগে না পূজার পূজা, কলির বাজারে বড়
ওরে ফুল লাগে না বুঝা বুঝা কলির ভজন বড় সোজা।
লাগে না পূজার পূজা, কলির বাজারে
বলি কৃষ্ণ নামে কৃষ্ণ পূজা, কলির ভজন বড় সোজা। হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
এগুলি পদাবলী কীর্তন। পদাবলী কীর্তন আমাদের জীবনের এমন এমন কিছু বিষয় জানিয়ে দেয় যেটা আমরা জীবনে কোনোদিন শুনি নাই। কপিল ভগবান মাকে বলছে, মা তুমি কি ভগবানের সত্যি সত্যি কি তোমার মনে বাসনা আছে যে তুমি ভগবানের সেবা করতে চাও? সত্যি যদি তোমার মনে বাসনা থাকে যে আমি ভগবানের সেবা করব, তাহলে কোনো চেষ্টা করো না, শুধু সাধু সঙ্গ। শতাঙ্গে প্রসঙ্গানে মম, জীবন্ত সাধুর সঙ্গ করবেন কম, আমাদের মতো সাধুর সঙ্গ কম করবে। আমাদের মতো সাধু এক এক সাধু এক এক কথা বলে, এক এক সাধু এক এক কথা বলে, এক এক সাধু এক এক কথা বলে। বিজয় পতাকা স্বামী ইস্কনে বিজয় পতাকা স্বামী বলছিলেন, জানো এই যে আমাদের ধর্মটা কেমন করে চলে, আমাদের ধর্মটা কেমন করে চলে। বিজয় পতাকা স্বামী একবার ধর্মনগর এসেছিলেন, ধর্মনগর টাউন হলে একটা সম্মেলন হয়েছে, এখানে তিনি খুব সুন্দর করে বুঝিয়েছেন। কোনো একটা অঞ্চলে 4-5 জন অন্ধ লোক বাস করে। তো একদিন ওই অঞ্চলে একটা হাতি ঢুকেছে। অন্ধ লোকগুলি শুনছে, মানুষ বলা বলি করছে যে আমাদের গ্রামে একটা হাতি এসেছে। তো এই এক অন্ধ আর এক অন্ধকে বলছে, এই চল না একটু হাতিটা দেখে আসি। আচ্ছা অন্ধ কি দেখবে? 4-5 অন্ধ মিলে গিয়েছে হাতি দেখতে।
গিয়ে হাতি দেখতে গিয়ে এক অঙ্গ ধরেছে হাতির পায়ের মধ্যে। বলছে, বাবা, হাতি তো একেবারে থাম্বার মতো। এই হাতিটা জানিস, হাতিটা একটা পিলারের মতো।
বাবা।
আরেক অঙ্গ ধরেছে লেজে। আর ধর, তুই বলছিস পিলারের মতো, আমি দেখলাম হাতিটা সাপের মতো লম্বা, সাপের মতো লম্বা। আরেকটা ধরেছে হাতির কানে। ধর, আমি তো দেখলাম হাতি কুলোর মতো, হাতি দেখলাম কুলোর মতো। আরেকটা ধরেছে পেটে, বলে এই না না, আমি দেখেছি হাতিটা ঢিবির মতো। আমাদের সনাতন ধর্ম ব্রহ্মাদি দেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যারা কুলকিনারা করতে পারে না দুর্গা, যারা শাস্ত্রের ব্যাসমুনির মতো শাস্ত্র রচয়িতা, ব্যাসমুনির মতো শাস্ত্র রচয়িতা ভগবানের লীলা লিখে শেষ করতে পারলেন না। 4 বেদ, ষড় সন্দর্ভ, অষ্টাদশ পুরাণ, 108 উপনিষদ, তারপর হাজার হাজার গ্রন্থ লিখেছেন। তারপরে বলছে যে কৃষ্ণলীলা অন্ত হয়নি। আর আমরা ছোট একটা বই পড়ে দু চার লাইন কীর্তন শিখে আমরা জগৎ গুরু হয়ে যাই, আমরা জগৎ গুরু হয়ে যাই। তো বলছেন তুমি সাধন ভজন যাই করো, একবার কৃষ্ণ বলে
কাঁদিতে হবে, একবার কৃষ্ণ বলে কাঁদিতে হবে।
আমরা হাজারো চেষ্টা করলে কাঁদতে পারবো না।